আসসালামু আলাইকুম। আবারও সৌদি এম্বাসির কঠোর নিয়ম, যে সৌদি এম্বাসিটি আমাদের বাংলাদেশে অবস্থিত, যদি আপনি আবার নতুন করে সৌদি আরবে আসতে চান বা যারা নতুন প্রবাসী সৌদি আরবে আসতে চাচ্ছেন, এই সার্টিফিকেটটি না দিলে সৌদি এম্বাসি আপনার পাসপোর্ট বা আপনার বইটিকে তারা স্টাম্পিং করবে না। এই সার্টিফিকেট ছাড়া এক কথায় আপনার ভিসা সৌদি এম্বাসি থেকে লাগবে না বা স্টাম্পিং হবে না। যখন আপনি এই সার্টিফিকেটটি সৌদি এম্বাসিতে জমা দিতে পারবেন, তখন তারা আপনার পাসপোর্টটি বা আপনার ভিসাটিকে ওকে করবেন বা আপনার ভিসাটিকে স্টাম্পিং করে ভিসাটি লাগিয়ে দিবেন। তো এই সার্টিফিকেটটি কি? এটাই হচ্ছে তাকামুল সার্টিফিকেট। এই সার্টিফিকেট ছাড়া যারা বর্তমানে সৌদি আরবে একদম নতুন আসবেন, কখনোই আপনি সৌদি ভিসা লাগাতে পারবেন না। সৌদি এম্বাসি আবারও কঠোর নিয়ম করেছেন। এখানে বলা হয়েছে যে তাকামুল সার্টিফিকেট একশো আঠারোটি পেশায় যারা সৌদি আরবে আসবেন বা একশো আঠারোটি পেশার বিষয় যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন, আপনাদের লাজিম বাধ্যতামূলক এই সার্টিফিকেট লাগবে লাগবে। যদি আপনার কাছে এই সার্টিফিকেট না থাকে তাহলে সৌদি এম্বাসি আপনার বই লাগাবে না বা আপনার ভিসা লাগাবে না, আপনার পাসপোর্টটি তারা ফেরত দিবেন। আজকের আগ পর্যন্ত যাদের ভিসা লেগে গেছে তাদের এই সার্টিফিকেট দরকার নাই, কিন্তু আগামী সপ্তাহ থেকে রবিবার থেকে যারাই ভিসা লাগাবেন বা যারাই বই জমা দিবেন সৌদি এম্বাসিতে, তার সাথে আপনাকে এই সার্টিফিকেটটি জমা দিতে হবে। এটা হচ্ছে স্কিল আনস্কিল সার্টিফিকেট। আপনারা সৌদি আরবে যে ভিসা বা যে পেশায় সৌদি আরবে আসতে যাচ্ছেন, আপনারা ওই কাজটি পারেন কিনা, আপনার বইয়ের মধ্যে বা আপনার ভিসার মধ্যে যে পেশাটি এখানে লেখা আছে ওই পেশায় বাংলাদেশে পরীক্ষা দিয়ে তারপর আপনাকে এই সার্টিফিকেটটি অর্জন করতে হবে। এই স্কিল টেস্টটি দিতে হলে আপনাকে আপনার এজেন্সি পঞ্চাশ ডলার দিয়ে আপনাকে একটি ট্রেডিং সেন্টারের মধ্যে ভর্তি করে দেবেন। ভর্তি করানোর পর আপনি এই ট্রেডিং সেন্টার থেকে এক্সাম দিয়ে পাস করার পর তারা আপনাকে এই সার্টিফিকেটটি দিবে। তারপর আপনার এই সার্টিফিকেটটি তুলে আপনার হাতে দিয়ে দেবে বা সৌদি এম্বাসিতে জমা দিবে। তখনই কিন্তু আপনার পাসপোর্টটি বা আপনার ভিসাটি সৌদি এম্বাসি থেকে লাগিয়ে দিবেন। তো এই সার্টিফিকেটটি আপনি কোথা থেকে পাবেন? দেখেন, এই সার্টিফিকেটটি তিনটি ধাপ আছে। যখন আপনার এজেন্সি আপনার জন্য এই ট্রেডিংয়ের জন্য বুকিং করবেন, তখন তারা আপনাকে এরকম একটি পেপার দিবেন যে আপনার বুকিংটি কনফার্ম হয়েছে। যখন আপনার বুকিংটি কনফার্ম করার পর আপনি পাস করে যাবেন, তখন আপনার এখানে এরকম একটা সার্টিফিকেট আসবে এবং এখানে আপনার সমস্ত তথ্য দেওয়া থাকবে, আপনি কোন জায়গা থেকে এই এক্সাম দিয়ে পাস করেছেন এটাও দেওয়া থাকবে এবং নিচে লেখা থাকবে যে টেস্ট আপনি পাস করেছেন। তারপর হচ্ছে মেইন সার্টিফিকেট, এটাই হচ্ছে মেইন সার্টিফিকেট। আপনি পাস করার পর এখানে আপনাকে একটি সার্টিফিকেট দিবে। এখানে দেখেন একটি কিউআর কোড আছে, এটা কিন্তু সৌদি আরবের মানব সম্পদ যে ওয়েবসাইটটি আছে এখানে কিন্তু আপলোড থাকবে। এটা আপনি নকল করতে পারবেন না বা আপনার এজেন্সিও কিন্তু এটা ডুপ্লিকেট করতে পারবেন না। এখানে যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, এটিকে যদি তারা স্ক্যান করে তাহলে আপনার সমস্ত সার্টিফিকেটটি তাদের সামনে চলে আসবে। এটা সৌদি সরকারের ওয়েবসাইটে সরাসরি আপলোড থাকবে, তারা আপনাদেরকে এটি প্রদান করবেন। দেখেন এখানে মানব সম্পদ মন্ত্রণালয়ের অফিসিয়াল সিল এবং অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া আছে। এটা সৌদি সরকার নিজেরাই যখন আপনি পাস করবেন তারা আপনাকে এই সার্টিফিকেটটি দিবে, তখন আপনি বাংলাদেশে টাকা সৌদি এম্বাসিতে এটি জমা দিলে তারা আপনার ভিসাটি ওকে করে দিবেন। এই সার্টিফিকেট ছাড়া আপনি কখনোই নতুন করে সৌদি আরবে আসতে পারবেন না। এখন কথা হচ্ছে এই সার্টিফিকেটটি করতে গেলে বা এই সার্টিফিকেটটি বা এই ট্রেডিং সেন্টারে ভর্তি হতে গেলে আপনাকে পঞ্চাশ ডলার খরচ করে ভর্তি হতে হবে। এটা কিন্তু বাংলাদেশের প্রত্যেক জায়গায় অ্যাভেলেবল না। এই ট্রেডিং সেন্টারটি বাংলাদেশের চারটি জায়গার মধ্যে অ্যাভেলেবল। এক নম্বর হচ্ছে ঢাকা, দুই নম্বর হচ্ছে টাঙ্গাইল, তিন নম্বর হচ্ছে রাজশাহী এবং চার নম্বর হচ্ছে কুমিল্লা। এই চারটি জায়গা থেকে কিন্তু আপনি চাইলে ট্রেডিং দিয়ে পাস করে এই সার্টিফিকেটটি নিতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি এই পেশায় আসবো, আমি ওই পেশায় আসবো, আমার কি এই সার্টিফিকেট লাগবে কিনা? যদি আপনি হাউস ড্রাইভার এবং আমেল মঞ্জিল পেশা ছাড়া যে কোনো বিষয় আসেন তাহলে আপনার এই সার্টিফিকেট লাগবে লাগবে এই ট্রেডিং টেস্ট আপনাকে দিতেই হবে। শুধুমাত্র যারা সৌদি আরবে হাউস ড্রাইভার বিষয়ে আসবেন এবং যারা আমেল মঞ্জিল বিষয়ে আসবেন, এই দুই ধরনের ব্যক্তি ছাড়া বাকি যে ব্যক্তিরা যে কোনো পেশায় সৌদি আরবে আসেন না কেন, লোড আনলোডিং এবং কনস্ট্রাকশন এবং অফিস ক্লিনার এবং ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার, যে কোনো পেশায় শুধুমাত্র হাউস ড্রাইভার এবং আমেল মঞ্জিল এই দুইটি পেশা ছাড়া বা এই দুইটি পেশা ছাড়া যদি আপনি যে কোনো পেশায় সৌদি আরবে আসতে চান তাহলে আপনাকে এই সার্টিফিকেটটি অর্জন করতেই হবে, এটার কোনো বিকল্প নাই। তো মনে রাখবেন, আপনারা সৌদি আরবে যে বিষয় বা যে পেশায় সৌদি আরবে আসতে যাচ্ছেন, যদি আপনার এই পেশায় কাজ জানা না থাকে তাহলে আপনি চেষ্টা করবেন কিছুদিন ওই পেশার কাজের ট্রেডিং দেওয়ার জন্য। কাজের ট্রেডিং না দিয়ে যদি আপনি ট্রেডিং সেন্টারে এই সার্টিফিকেটের জন্য ভর্তি হন তাহলে কিন্তু আপনি ফেল করবেন, আর ফেল করলে আপনি সৌদি আরবের ভিসাও পাবেন না। যদি আপনার ভিসার মধ্যে পেশা লেখা থাকে লোড আনলোডিং, তাহলে আপনি চেষ্টা করবেন লোড আনলোডিংয়ের যে কাজগুলো আছে এইগুলো সপ্তাহখানেক বা দশ পনেরো দিন করার জন্য। যদি আপনার পেশা হয় ক্লিনারে, তাহলে আপনি ক্লিনারে কয়েকদিন কাজ করবেন, তাহলে আপনি যখন ওইখানে গিয়ে টেস্ট দিবেন তাহলে কিন্তু আপনি টেস্টে খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন বা পাশ হতে পারবেন, আপনার ফেল করার সম্ভাবনা থাকবে না। তো আশা করছি আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন যে সৌদি এম্বাসি এখন থেকে এই তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনাদেরকে আর ভিসা দিবে না। একদম স্পষ্ট তারা জানিয়ে দিয়েছেন যে যে কোনো পেশায় এখন থেকে আসতে গেলে আমেল মঞ্জিল এবং হাউস ড্রাইভার এই দুইটি পেশা ছাড়া যে কোনো পেশায় সৌদি আরবে আসলে আপনাকে স্কিল টেস্ট এক্সাম দিয়ে পাশ করে এই সার্টিফিকেটটি অর্জন করে তারপর সৌদি আরবে আসতে হবে। এই সার্টিফিকেট ছাড়া আপনি আর কখনোই ভিসা লাগাতে পারবেন না। এখন কিন্তু দিন দিন সৌদি আরবের নিয়মকানুন কঠিন হয়ে যাচ্ছে। আগে বেশ কিছু ফাঁক ফোকর থাকলেও কিন্তু এখন আর ফাঁক ফোকর থাকছে না। তারা যে ফাঁক ফোকরগুলো ছিল সব কিছু একেবারে বন্ধ করে দিচ্ছে। শুধুমাত্র কাজের বিষয়ের জন্য না, তারা কিন্তু উমরা বিষয়ের ক্ষেত্রেও বেশ কিছু নতুন নিয়ম আনতে যাচ্ছেন এবং তারা যে জিয়ারা বিষয় আমরা যারা ফ্যামিলি আনতাম এক বছর রাখতাম তাদের সিস্টেম দিয়ে কিন্তু এখন বন্ধ আছে। অর্থাৎ তারা এখন সব বিষয়ের ক্ষেত্রে কিছু কঠোর নিয়মকানুন কিন্তু মেনে বিষয়গুলো আমাদেরকে দিচ্ছে। সৌদি আরবের সামনে যারা কাজের বিষয় আসবেন তাদের জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।